পার্সোনাল ইউজ করা X Corolla যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকে রয়েছে জিলানি মাঠে আপনাদের জন্য 2005-এর মডেল এবং 2008-এর রেজিস্ট্রেশন করা এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনার বেজ কালার ইন্টেরিয়ার, সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে এবং সামনের যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও গাড়িটাতে কোনো প্রকার মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না, সম্পূর্ণ গাড়িটা রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ। তো গাড়িটা আপনাদেরকে আমরা একে একে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকুন। গাড়িটা কিন্তু একেবারে পার্সোনাল ইউজ হয়েছে, দেখেন মহাখালী ডিওএইচএসে কিন্তু এই গাড়িটা চলেছে। এছাড়াও সামনের গ্লাসটা দেখেন সেটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, তবে হালকা পাতলা ডেন্ট পেনের কাজ করা হয়েছে, গাড়িটাতে কোনো প্রকার খোলা কাটা আপনার পাবেন না। এছাড়াও সামনের যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল, দেখেন একেবারে ফ্রেশ পাচ্ছেন এবং নিকেলের যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ এবং এই পাশের যে হেডলাইট সেটাও কিন্তু একেবারে ফ্রেশ আপনারা পেয়ে যাচ্ছেন। আসেন একটু আপনাদেরকে ডান পাশের ভিউটা দেখাই, সেটাও কিন্তু রয়েছে একেবারে ফ্রেশ। ক্রস ভিউগুলো দেখেন একেবারে এখনও অরিজিনালের মতো অবস্থাতে রয়েছে এবং অ্যালোয়িং পেয়ে যাচ্ছেন সিলভার কালার এবং চাকার যে বিড আছে বেশ কিছুদিন আপনি এভাবে এই গাড়িটা ইউজ করতে পারবেন। এছাড়াও যদি আপনাদেরকে আমরা মাঠগাটটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এবং দরজার প্রত্যেকটা বিট দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে এবং সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল রয়েছে, জাপানি যে স্টিকার প্রত্যেকটা সাইড গ্লাসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, দেখেন পিছনের গ্লাসেও কিন্তু জাপানি যে স্টিকার সেটা দেওয়া রয়েছে এবং ব্যাক লাইটগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। সো ভিউয়ার্স, যারা চাচ্ছেন একটা ভালো মানের গাড়ি কিনতে তারা এই গাড়িটা সরাসরি এসে জিলানি মাঠে দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ গাড়িটা এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং বাম পাশটা দেখেন, বাম পাশটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে এবং বাম পাশের যে চাকার কন্ডিশন সেটাও কিন্তু অনেকটাই ভালো আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাম পাশের সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল রয়েছে, দেখেন প্রত্যেকটা সাইড গ্লাসে কিন্তু আপনারা জাপানি স্টিকার পেয়ে যাচ্ছেন, রিন শেড লাগানো কিন্তু রয়েছে। এছাড়াও ভিতরে যদি আপনাদেরকে দেখাই, বেজ কালার ইন্টেরিয়ার পাচ্ছেন এবং দরজার জুড়িগুলো দেখেন একেবারে অরিজিনাল এখন পর্যন্ত। এছাড়াও ভিতরের যে এসি প্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ এবং এসি নবগুলো কিন্তু রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনেই। এছাড়াও গাড়িটার ভিতরে যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখতে পারবেন উপরে সিলিংটা একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর গাড়িতে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল সিট কভার রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটা সরাসরি দেখতে চাইলে চলে আসুন জিলানি মাঠে। আর গাড়িটা মডেলটা কিন্তু আমি শুরুতেই বলেছিলাম 2005-এর মডেল এবং 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ির পিছনে কিন্তু আপনার বেশ জায়গা পেয়ে যাচ্ছেন আর অকটেনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন আপনারা। দেখেন 60 লিটার একটা সিএনজি সিলিন্ডার রয়েছে। এছাড়াও গাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল স্প্রে চাকা, হোল্ডেন জক এবং চেসিসগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও যদি আপনাদেরকে পিছনের জুড়িগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা জুড়ি অরিজিনাল পাচ্ছেন, জাপানি যেই বিস্কিটটা সেটা কিন্তু এখনও লাগানো রয়েছে। এছাড়াও ব্যাকডালার জুড়িগুলো দেখেন একেবারে অরিজিনাল রয়েছে, কোনো প্রকার কিন্তু খোলা কাটা পাচ্ছেন না। গাড়ির সাথে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi on engine engine এবং ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল গাবে না। এছাড়াও সামনে মার্সেলটা দেখেন কতটা ফ্রেশ, জাপানি যে স্টিকার সেটা কিন্তু লাগানো রয়েছে। সো এই পাশে দেখেন মাঠগাটগুলো একেবারে ফ্রেশ পাচ্ছেন এবং সকেট জাম্পারের খুঁটিটাও রয়েছে একেবারে ফ্রেশ।
এছাড়াও ভালো মানের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনার গাড়িটা টোকায় টোকায় স্টার্ট দিতে পারবেন। এবং সামনের যে হেডলাইট সেগুলো কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে যে হেডলাইট সেটাই পেয়ে যাচ্ছেন। এবং এই পাশটা দেখেন সেটাও কিন্তু ফ্রেশ, এবং বনাটা দেখেন সেটাও কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন। এবং অরিজিনাল বনাট, জাপানির যে টয়োটার লোগো সেটা কিন্তু খোদাই করে দেওয়া রয়েছে। আজকের এই গাড়িটির আস্কিং রেট জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের জিলানি মাঠে। আমাদের location Shyamoli ring road, Bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।